জয় শ্রী রাম। তো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো এবং আমিও ভালো আছি। তো চলে এসেছি ব্র্যান্ড নিউ একটি ধামাকা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা বুঝতেই পারছো, বলতে হবে না। তো যাচ্ছি আমরা মন্দিরের দিকে। তো মন্দিরের রাস্তায় আমরা ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ কতটা ভিড়। এখান থেকেই আমাদের র্যালিটা বেরোবে। অনেক লোক হয়েছে, অনেক লোক, মোটামুটি আইডিয়া 10 থেকে 15 হাজার লোক হয়েছে। আমাদের প্রপারের আরও লোক আসবে। তো এটা দেখতে পাচ্ছ, আমাদের তরফ থেকে আমরা ছোট একটা প্রচেষ্টা করি জলের। এতটাই জাস্ট ভিড় হয়েছিল, এখনও তো শুরুই হয়নি, কেবল 9:30 10টা বাজে, আরও লোক আসবে। দেখতে পাচ্ছ এখনই এতটা ভিড়। এখানে রামলালার মূর্তি করা হয়েছে, যে মূর্তি আমাদের কিছুদিন আগেই সবাই জানে, বলতে হবে না। দেখতে পাচ্ছ সেই মূর্তি করা হয়েছে, থিম কত সুন্দর লাগছে। আর এখানটায় মোটামুটি ভিড়টা একটু কমই ছিল, আমি সকালের দিকে এই ক্লিপটা করেছিলাম। এখানে যজ্ঞরও ব্যবস্থা করা হয়েছিল। তো তারপরে ভিড়টা আস্তে আস্তে বাড়ে, দেখতেই পাচ্ছ মোটামুটি ভিড় ছিল। এখানে অঞ্জলি দিচ্ছে আর এখানটায় মন্ত্রপাঠ চলছে। দেখতে পাচ্ছ ভিড়টা আছে সামান্য, কিন্তু ভিড়টা দেখতেই পাবে তোমরা কতটা বড় র্যালি আর কতটা বেশি ভিড় হয়। তো চলো পুরো ব্লগটা আমার সাথে থাকো এবং দেখো কতটা সুন্দর আমরা এনজয় করেছি। আশা করি তোমরা এনজয় করেছো। তো দেখতেই পাচ্ছ এখানটায় আমাদের একটা ব্যানারে এখানে সব কিছু দেওয়া আছে, সেই বনবাসের সব জিনিসপত্র কি হয়েছিল না হয়েছিল এই সব কিছু দেখছো। বেলা বাড়ার সাথে সাথে ভিড়টাও কেমন বাড়ছে। সকালবেলার দেখিয়েছিলাম, আর এখন দেখো মোটামুটি 1 ঘন্টা পর এতটাই ভিড় হয়ে গেছে। আর এখানে রামলালার সেই মূর্তি করা হয়েছে, বড় মূর্তি। মূর্তিটা দেখতে জাস্ট বিভৎস লাগছিল। আমার তো বেশ ভালো লাগেছে, তোমাদের কেমন লাগেছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে। এবং এখান থেকে র্যালিটা শুরু হয়, দেখছো র্যালিটা বেরোয়। তো প্রথমেই আছে এখানটায়, দেখতেই পাচ্ছ কত লোক আছে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। দেখতেই পাবে, পুরো র্যালিটা তোমাদের সাথে শেয়ার করব। এবং প্রচুর গাড়ির লাইন লেগে যায়, দেখতেই পাচ্ছ গাড়ির লাইন একদম কত দূর, মোটামুটি 5 কিলোমিটার অবধি গাড়ির লাইন লেগে যায়। পুরোটাই গাড়ি সব আটকে যায়, এতটাই বড় র্যালি ছিল। তো থাকো সাথে, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe করতে হবে। তো দেখো র্যালি শুরু হয়ে গেছে। র্যালির এটা সামনে ফ্রন্ট, এখান থেকে শুরু র্যালিটা হচ্ছে। কতটা লোক সামনে আমাদেরকে পুলিশ বাহিনী তারা তাদের কর্তব্য করছে এবং আমাদেরকে প্রোটেকশন করছে, তারা আছে এবং আমাদের কমিটির লোকরাও আছে। তো এখানে দেখো লেখা আছে বিশাল শোভাযাত্রা। এটা আমাদের কুশমন্ডির বাঘরাই মাঠ থেকে হয়েছিল। তো দেখতে পাচ্ছ এখানে সব পিসি কাকিমা সবাই বেরোয়েছে, সবাই এসছে, ছোট বড় সবাই বেরিয়েছে। একটা আনন্দর দিন, সেই দিনটা সবাই পালন করতে চায়, সবাই বেরিয়েছে। দূর দূর থেকেও লোক এসছে, প্রচুর ভিড় হয়েছিল। এত বড় ভিড় যে আমি পুরো ভিডিওটা করতে পারিনি। মোটামুটি 20 মিনিট 25 মিনিট ধরেও লোক যাচ্ছে, এতটাই লোক ছিল। দেখতেই পাচ্ছ রোদও প্রচণ্ড উঠেছিল, কিন্তু মানুষজন সেই দিনটা রোদ বৃষ্টি কিচ্ছু মানে না, সেই দিনটা সবাই বেরোয় এবং সবাই বেরিয়েছে। এটা একটি আনন্দের দিন এবং সবাই দেখছে। দেখো কত বড় র্যালিটা হয়েছিল। এবং বলবো কি যে আমাদের রামলালা তিনি তার প্রচার প্রত্যেকটা ঘরে ঘরে তিনি করেছেন। এটা আমরা সবাই দেখলাম নিজের চোখে। দেখতেই পাচ্ছ কত বড় র্যালি হয়েছে। এবং তোমরাও আশা করি সবাই বেরিয়েছো। যে যে আমার ভিডিও দেখবে তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা কেমন রামনবমীর দিন এনজয় করলে, কেমন তোমরা কি করলে, তো তোমরাও তোমাদেরটা জানাবে। এখানে দেখতে পাচ্ছ কাকিমারা কত সেজেছে, কাকিমাগুলো খুব সুন্দর লাগছে সবাইকে দেখতে। খুব কি বলবো, খুব ভালো লাগছে সবাইকে গেরুয়া ড্রেস দেখে। এবং সবার হাতে একটা করে পতাকা আছে, এই পতাকার প্রচুর মাহাত্ম্য আছে। তো দেখতেই পাচ্ছ সবাই আসছে, কতক্ষণ ধরে লাইনটা আসছে চলছে। আর এখানটায় পুরো ব্যান্ড সেট চলে এসেছে, ড্রাম সেট। এখানে নাচতে নাচতে যাচ্ছে মহিলারা, দেখতেই পাচ্ছ প্রচুর এনজয় করছে। রোদ বৃষ্টি কিচ্ছু মানছে না সেদিন, এত রোদ উঠেছে তারপরেও সবাই বেরিয়েছে। দেখতেই পাচ্ছ এখানে কতটা এনজয় করার জন্য লোক এসছে। কোনো এত গরমকেও মানুষ গরম মনে করছে না, সেদিনটা বেরোবে। কতটা ভিড় হয়েছে, এতক্ষণ ধরে র্যালি চলছে চলছে, প্রচুর বড় ভিড় হয়েছে, অনেক পিছন অব্দি আছে। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো এরপরে আমরা ভেবেছিলাম যে এখানকার আমাদের কুশমন্ডিটা শেষ হয়ে গেল, আমরা একটু কালিয়াগঞ্জের দিকে যাব। তো আমরা সেখান থেকে সেখানেও যাই এবং দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি এবং আমাদের এই সুবিশাল এক পতাকা, যেই পতাকাটা সবাই দেখছে। এবং কালিয়াগঞ্জে আমরা চলে আসি। কালিয়াগঞ্জের দেখছো ক্লক টাওয়ারের নিচে আমরা আছি, এখানেও প্রচুর ভিড়, এখানে প্রচুর ভিড় হয়েছিল, দেখতেই পাচ্ছ কত লোক। আর আমবাগান মাঠ, কালিয়াগঞ্জ আমবাগান মাঠে সেখান থেকে র্যালি বাড়ায়। আর সেখানে একটি সাংস্কৃতিক প্রোগ্রামের অনুষ্ঠান করা হয়েছিল, ছোট ছোট বাচ্চারা নাচছে, আমরা সব ফ্রেন্ড মিলে গিয়েছিলাম। তো সেদিন না আমরাও প্রচণ্ড এনজয় করেছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।